সিবিআই বিক্রি হয়ে গেছে, সিবিআই বিক্রি হয়ে গেছে, কিন্তু কত টাকা কিভাবে সেটা আমরা জানি না। কি উদ্দেশ্যে?
সিবিআই সব কিছু জানে, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে এটা সামনে আনছে না।
অদৃশ্য কারণে
কারণ আসল অপরাধী যারা, তারা হসপিটালেই রয়েছে, এটা আমাদের সন্দেহ নয়, এটা আমরা জানি।
আজ পর্যন্ত সিবিআই যদি কিছু কাজ করে থাকে, যদি কেউ জিজ্ঞেস করে বা কেউ বলে, সেটা শূন্য। হলফ করে বলতে পারি আমার মেয়ে কোথায় খুন হয়েছে, কিভাবে খুন হয়েছে এবং কি পজিশনে খুন হয়েছে, সমস্ত কিছু সিবিআই জানে, কারা কারা খুন করেছে সমস্ত কিছু সিবিআই জানে, কিন্তু সিবিআই প্রকাশ্যে আনছে না। মেয়ের মোবাইলটা আজকে দশ মাস ধরে সিবিআই খুলতে পারেনি। প্রয়োজন হলে সিবিআইয়ের বিরুদ্ধে মামলা করছি এবং সিবিআই শাস্তির দাবি করবো এরপরে কোর্টে, এবং সিবিআই শাস্তির দাবি করবো এরপরে কোর্টে।
অভয়ার মা বাবাকে বলছি, অভয়া মানে আরজি করে মৃত ডাক্তারি পড়ুয়ার মা বাবাকে বলছি, কেন এত নাটক করছেন? কিসের জন্য নাটক করছেন? কাদের প্ররোচনায় নাটক করছেন? বিগত আট ন মাস ধরে আপনাদের কাজকর্ম দেখতে দেখতে একটাই কথা মনে হয়েছে, মেয়ের মৃত্যুর বিচার চাইতে গিয়ে আপনারা হালকা খেলো এক পেশে রাজনীতির মুখোমুখি হয়ে পড়েছেন, তাদের বশংবদ হয়ে পড়েছেন। আপনাদের বলছি, আরজি করে মৃত পড়ুয়ার বাবা মা, আমি নিশ্চিত করে বলছি, আরো জোরের সঙ্গে বলছি, আপনারা এখন নাটক করছেন, আপনারা এখন রাজনীতি করছেন, আপনারা মেয়ের মৃত্যুকে এখন বিক্রি করছেন, বিক্রি করছেন। হ্যাঁ, খারাপ শুনতে লাগছে, শুনতে লাগবে। যেভাবে মৃত্যু হয়েছে পড়ুয়ার, আমরা সাধারণ মানুষ ধিক্কার জানাই। এমন নোংরা জিনিস বাংলাতে কেন, সারা ভারতবর্ষে হোক আমরা চাই না। আমরা প্রত্যেকে আপনার সমব্যথী, এবং যারা দোষী তাদের শাস্তি হোক, আমরা সকলে চাই। এবং আমরা দেখেছি কোর্টের নির্দেশে কার শাস্তি হয়েছে, আমরা সমস্ত কিছু দেখেছি। কিন্তু প্রতিবারেই একটার পর একটা আপনারা নিজেদের বয়ান বদল করেছেন, অবস্থান বদল করেছেন, কখনো রাজনৈতিক রং লাগিয়েছেন, কখনো আদালতকে আক্রমণ করেছেন, কখনো পুলিশকে আক্রমণ করেছেন, কখনো সিবিআইকে আক্রমণ করেছেন। কেন?
আপনারা সিবিআই ডেকে এনেছেন, যদি কোথাও ভুল থাকে আপনারা দায়ী, এনেছেন কেন সিবিআই? কলকাতা পুলিশ তদন্ত করেছে, সিবিআইও তদন্ত করেছে। ফলে যে যা বলছে সেগুলো নিয়ে গিয়ে এই ধরনের কোনো মন্তব্য করা এটা চূড়ান্ত দুর্ভাগ্যজনক হচ্ছে।
কারোর ওপর ভরসা নেই আপনাদের, কারোর ওপর আপনাদের ভরসা নেই। আপনারা যা মনে করেন সেটাই ঠিক। কোথায় ঠিক হয়েছে? আপনারা সব জানেন, সব বোঝেন, চান না আদালতে।
যান না আদালতে, আদালতে গিয়ে বলুন না। কেন বলছেন না? আপনার আইনজীবীরা কি করছেন? তথ্য প্রমাণ সমস্ত কিছু নিয়ে গিয়ে বলুন, আদালতকে বলুন। তা না করে কেন প্রত্যেক দিন আপনারা হচ্ছে রাজনীতি করছেন? আর রাজ্য সরকার, রাজ্য সরকার প্রথম দিন থেকে আপনাদের পাশে রয়েছে। অভিযুক্তকে অভিযুক্তকে দেড় দিনের মধ্যে চার দেওয়ালে গড়াদের মধ্যে পড়েছে রাজ্য সরকারের পুলিশ। আপনাদের মনে হয়েছে রাজ্য সরকার ঠিকভাবে তদন্ত করবে না, বেশ করেছেন মনে করেছেন, আপনারা সিবিআই কে দিয়েছেন। সিবিআই তদন্ত করছে, তদন্ত করার পর রাজ্য সরকার চব্বিশ ঘন্টার কেন চল্লিশ ঘন্টার মধ্যে যাকে গ্রেফতার করেছিল সেই সঞ্জয়কেই বলল মূল অভিযুক্ত, তার শাস্তি ঘোষণা করা হলো। আপনারা বলছেন সিবিআই কে মানি না, আপনারা ডেকে আনলেন সিবিআই। আপনাদের রাজ্য সরকারের তদন্তের ওপর ভরসা নেই, আপনারা ডেকে আনলেন সিবিআই। আপনারা বলছেন যে সিবিআইয়ের ওপর ভরসা নেই। তারা কখন কোন চার্জশিট দেবে আপনারা নির্দেশ করছেন। আপনারা বলছেন তদন্ত ঠিক করে হয়নি, আপনারা বলছেন সিবিআই জানে, মানে সিবিআই জানে মানে সিবিআই জানে কি হয়েছিল, লুকোচ্ছে। তার মানে আপনারা নিশ্চিত করে জানেন যে কি হয়েছিল। তাহলে কি হয়েছিল সেই তথ্য প্রমাণ সবকিছু নিয়ে গিয়ে কোর্টের কাছে দিন না অভয়ের বাবা মা। তাহলে রোজ এত নাটক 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 কেন করছেন? মানুষের ধৈর্য নিয়ে পরীক্ষা করাচ্ছেন। আপনারা এখন বলছেন যে সিবিআই বিক্রি হয়ে গিয়েছে। কাকে দিয়ে তদন্ত করবেন? কাকে দিয়ে তদন্ত করবেন? আমেরিকান এজেন্সিকে দিয়ে নাকি কোন এজেন্সিকে দিয়ে? আপনারা বলছেন আদালত দেখছেন, আদালতের কাছে তো শিয়ালদা আদালত এবং সুপ্রিম কোর্ট দুটো জায়গাতেই তো আপনারা গিয়েছিলেন। আপনাদের আইনজীবী তো কথা বলেছে, আপনাদের আইনজীবী তো যুক্তি দিয়েছে, শোনেনি। আপনারা যেটা বলছেন আপনাদের দাবিগুলো শোনেনি, বলেছে যেভাবে তদন্ত হচ্ছে সেইভাবে তদন্ত চলুক। আপনারা আদালতের দিকেও আঙুল তুলছেন। বাকি রইল কারা? বাকি রইল কারা? ওই কয়েকটা ডিএসও আর কয়েকটা বাঁদর ছেলে মেয়ে যারা হচ্ছে যেটাকে ভাঙিয়ে, যারা হচ্ছে নিজেদের হচ্ছে যে আইডেন্টিটি তৈরি করতে চেয়েছে, তাদের কথায় চলছেন। তাদের বদলির নোটিশ দিলে তখন আপনার মেয়েকে, আপনার মেয়ের আন্দোলনে ছিল বলে দেখিয়ে সেটা হচ্ছে যে তাদের বদলির হচ্ছে যে রোখার জন্য নেমে পড়েছে, আর আপনি সেটার হচ্ছে এ হচ্ছেন, পাপের ভাগিদারি হচ্ছেন। এসব দুয়ানার সমস্ত ডাক্তার, তাদের পাপের ভাগিদার হচ্ছেন আপনি, যারা নিজেদের আইডেন্টিটি তৈরি করার জন্য এই আন্দোলনটা করছে, আর যাদের থেকে রস মধু খেয়ে হচ্ছে বামেরা একটু হচ্ছে বাঁচার ওষুধ খুঁজছে, আপনি তাদের বশংবদ হয়ে পড়েছেন, তাদের কথায় চলছেন। তারা বলছে আদালত মানি না, আপনি বলছেন আদালত মানি না। তারা বলছে সুপ্রিম কোর্ট মানি না, সুপ্রিম কোর্টে ঠিক মতো বিচার পাচ্ছি না। তারা বলছে যে রাজ্য সরকারের তদন্ত মানি না, আপনি বলছেন রাজ্য সরকার তদন্ত করেন, ইচ্ছাকৃতভাবে লুকোচ্ছে। সিবিআই তদন্ত মানি না, করবে কে? আরজি করে মৃত পড়ুয়ার মাননীয় বাবা মা আপনারা বলুন, তদন্তটা তাহলে করবে কে? যারা এইসব বাঁদরামি রাস্তায় করছে, যে সমস্ত ডাক্তাররা যারা হচ্ছে এই বদলি নিয়ে আপনার মেয়ের মৃত্যুকে পাথেয় করে শিখণ্ডি খাড়া করে যারা বদলি রোখার জন্য আদালতে যাচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, আপনি তাদের গ্লাসের জল খাচ্ছেন, গ্লাসের জল খাচ্ছেন।
সিবিআই বিক্রি হয়ে গেছে, সিবিআই বিক্রি হয়ে গেছে, সিবিআই বিক্রি হয়ে গেছে, কিন্তু কত টাকা কিভাবে সেটা আমরা জানি না। কি উদ্দেশ্য?
সিবিআই সব কিছু জানে, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে এটা সামনে আনছে না।
অদৃশ্য কারণে
কারণ আসল অপরাধী যারা তারা হসপিটালেই রয়েছে, এটা আমাদের সন্দেহ নয়, এটা আমরা জানি।
আজ পর্যন্ত সিবিআই যদি কিছু কাজ করে থাকে, যদি কেউ জিজ্ঞেস করে বা কেউ বলে, সেটা শূন্য। হলফ করে বলতে পারি আমার মেয়ে কোথায় খুন হয়েছে, কিভাবে খুন হয়েছে এবং কি পজিশনে খুন হয়েছে সমস্ত কিছু সিবিআই জানে, কারা কারা খুন করেছে সমস্ত কিছু সিবিআই জানে, কিন্তু সিবিআই প্রকাশ্যে আনছে না। মেয়ের মোবাইলটা আজকে দশ মাস ধরে সিবিআই খুলতে পারেনি। প্রয়োজন হলে সিবিআইয়ের বিরুদ্ধে মামলা করছি এবং সিবিআই শাস্তির দাবি করবো এরপরে কোর্টে, এবং সিবিআই শাস্তির দাবি করবো এরপরে কোর্টে।